অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
শুরু করছি জানুয়ারি মাসের মাসিক রাশিফল 2024। জানুয়ারি মাসটি আশাবাদী প্রেমের সম্পর্ক, ভালো শক্তি, কথোপকথনের দক্ষতা এবং জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতার আশাবাদী আশীর্বাদ করবে। এই মাসে 15ই জানুয়ারি সূর্য মকর রাশিতে ট্রানজিট করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের লক্ষ্যগুলিতে আরও বেশি মনোনিবেশ করতে পারেন। আপনি উচ্চালাভিষী লক্ষ্য নির্বাচন করতে পারেন এবং সেগুলি অর্জনের জন্য অধ্যবসায়ের সাথে কাজ করতে পারেন। এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন যে চ্যালেঞ্জটি এবং ব্যর্থতা অপসারণের জন্য আপনার দৃঢ়নেস বা দৃঢ় দৃষ্টি তা এবং স্ট্যামিনা বাড়িয়ে তুলছে। এটির সাথে বুধ এই মাসে 7 জানুয়ারি ধনু রাশিতে ট্রানজিট করবে। বুধ আপনাকে আপনার সঠিক পথে নির্বাচন করতে সাহায্য করবেন। এর আগে বুধ মার্গীয় এই মাসে 2 জানুয়ারি 2024-এ অনুষ্ঠিত হবে। এই সময় আপনি আপনার স্বাধীনতা এবং ব্যক্তিগত অধিকারের সম্পর্কিত বিষয়গুলিতেও আকৃষ্ট হতে পারেন। এই কথোপকথনটি দার্শনিক এবং নৈতিক প্রশ্নগুলির পাশাপাশি ধর্ম এবং আধ্যাত্মিকতার আলোচনার চারিদিক ঘোরে। লোকেরা তাদের চিন্তায় আরও সাহসী হতে পারে। আপনি নতুন জিনিস করতে বা চিন্তা না করে ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে পারেন। ভিনাস এই মাসে 18 তারিখ ধনু রাশিতে প্রবেশ করবে। এই সময় মধ্যে আপনি আপনার অংশীদারদের সাথে নতুন অভিজ্ঞতা এবং জায়গাগুলি অনুসন্ধান করতে পারেন। আপনি আপনার রোমান্টিক জীবন সম্পর্কে খুশি এবং আরও আশাবাদী বোধ করতে পারেন। আপনি আপনার ভালোবাসা খুব উজ্জ্বল উপায় প্রকাশ করতে পারেন। এখন আসুন জেনে নিই প্রতিটি রাশিতে প্রতিটি পরিমাণে কি প্রভাব পড়বে। এই মাসের সর্বাধিক সুবিধা নিতে আপনি ব্যবস্থা নেওয়া উচিত। করছি মকর রাশির মাসিক রাশিফল 2024। মকর রাশির মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসে অপ্রয়োজনীয় ব্যাগের মুখোমুখি হতে পারে। আপনি নিজের সম্পর্কে জানতে এবং অত্যাধিকার প্রতি আগ্রহ দেখানোর জন্য সময় ব্যয় করবেন। মাসের শুরুটি অন্তঃসত্ত্বা করার জন্য দুর্দান্ত সময়। শুরুটি অন্তঃসত্ত্বা হওয়ার জন্য দুর্দান্ত সময়। আপনি বিষাক্ত ধারণা এবং আচরণের মনোযোগ দেবেন না। এই অন্তঃসত্ত্বা আপনাকে এই সমস্যার সমাধান পেতে এবং ব্যক্তিগত বিকাশের জন্য মূল্যবান তথ্য পেতে সহায়তা করবে। নেটিজেনদের অত্যন্ত সহনতাপূর্ণ কথা বলতে বা প্রকাশ করার সম্ভাবনা থাকবে। আপনার মনের ভিতরে অনেক কিছুই এবং প্রশ্ন চলছে যার জন্য আপনার একটি উত্তর প্রয়োজন। এটি গবেষণা তীব্র ধারণের জন্য একটি ভালো মাস হবে, তবে তাদের গুরুত্ব হারিয়ে ফেলছেন এমন ক্ষেত্রে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি পূর্ববর্তী কিছু সমস্যা বা লুকোনো দ্বন্দ্বের মুখোমুখি হবেন। এটি আপনাকে শক্তিশালী করবে এবং আপনার ব্যক্তিগত বিকাশে সহায়তা করবে। কর্মক্ষেত্রে আপনি নেতৃত্বের ভূমিকা পালন করতে সক্ষম হবেন, তবে এটি কেবল অন্যের সাহায্যে সম্ভব হতে পারে। আপনি শান্ত এবং আপনাকে কাজে মনোনিবেশ করবেন। আর্থিকভাবে প্রচুর ব্যয় করা যেতে পারে, যা আপনাকে ঝামেলা সৃষ্টি করবে এবং আপনাকে সঞ্চয়কেও প্রভাবিত করবে। ব্যক্তিগত জীবনে প্রাথমিকভাবে বৈবাহিক সমস্যাগুলিও আপনার জন্য সমস্যা তৈরি করবে। এটি আপনার জন্য মানসিক চাপ সৃষ্টি করতে পারে। মাসের মাঝামাঝি সময় আপনাকে একটি রোমান্টিক সম্পর্ক নির্দেশনা রয়েছে, তবে পারস্পরিক সান্নিধ্যের অভাব থাকতে পারে। বন্ধু বন্ধন এবং বোঝাপড়ার আরও শক্তিশালী হবে। বৈবাহিক সুখ আপনাকে আরও কাছে টেনে আনবে। আপনার সঙ্গীর সাথে কিছু ভালো সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যে উভয় সামান্য প্রভাবিত হতে পারে, যা শক্তির স্তরকে মাঝারি করে তুলবে। প্রতিকার হিসেবে সকাল সূর্য সমারোহণ করুন এবং গায়ত্রী মন্ত্রটি জপ করুন। সকালে ঘুম থেকে উঠুন এবং প্রথমে এলাচ খাওয়া শুরু করুন।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।